আওয়ামী লীগ নিষিদ্ধ ও BNP র সঙ্গে সম্পর্কের বিষয়ে যা বললেন জামায়াত সেক্রেটারি। এদিকে গণতান্ত্রিক শক্তির প্রত্যাশার প্রতিফলন খুব একটা দেখা যাচ্ছে না, বলছেন রিজভী। জানাবো সংস্কার ও নির্বাচনকে মুখোমুখি করবেন না, বলছেন এনসিপি। জবি রেজিস্ট্রারের পদত্যাগের দাবিতে চব্বিশ ঘন্টার আলটিমেটাম। এবং সর্বশেষ জানাবো ঢাকা কলেজ সিটি কলেজের সংঘর্ষ এড়াতে হচ্ছে সমঝোতা চুক্তি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আওয়ামী লীগ নিষিদ্ধ ও BNP র সঙ্গে সম্পর্কের বিষয়ে যা বললেন জামায়াত সেক্রেটারি। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, BNP একটি রাজনৈতিক দল। রাজনৈতিক দল হিসাবে যে বন্ধুত্বপূর্ণ ও সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকার সেটাই আছে। জোট হওয়ার মতো প্রক্রিয়া যখন এসে যাবে তখন আমরা সিদ্ধান্ত নেব। সম্প্রতি রাজধানীর মগবাজারে জামায়াতের কেন্দ্রীয় কার্যালয়ে অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার একান্ত সাক্ষাৎকার দেন। প্রায় ঘণ্টাব্যাপী সাক্ষাৎকারে দেশের চলমান পরিস্থিতি, সংসদ নির্বাচন, সংস্কার, নির্বাচনী প্রস্তুতি, BNP র সঙ্গে সম্পর্ক, জোট, দলের নিবন্ধন ও আওয়ামী লীগ ইস্যু সহ নানা বিষয়ে খোলামেলা কথা বলেন জামায়াতের সেক্রেটারি জেনারেল। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকার প্রয়োজনীয় সংস্কার শেষ করে দ্রুত নির্বাচনের পথে হাঁটবে। তিনশো আসনে নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছে জামায়াত। মাঠে ময়দানে গণসংযোগ, জনগণের দুঃখ কষ্টে পাশে দাঁড়ানো ও অন্তর জয় করা যে দায়িত্ব, সেক্ষেত্রে যারা প্রার্থী হিসেবে সম্ভাব্য আলোচনায় এসেছেন তাদের দিয়েছি। বর্তমানে দলের নিবন্ধনের বিষয়টি আদালতে পেন্ডিং আছে। আশা করি ন্যায় বিচার পাবো এবং দাঁড়িপাল্লা প্রতীক পাবো। তিনি মনে করেন, যথেষ্ট জনপ্রিয়তার অবস্থানে জামায়াত এখন সময় পার করছে। সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচনে জনগণ মতামত দিলে সেই ফলাফলেরই প্রতিফলন ঘটবে। জনগণ যদি ভোট দিয়ে জামায়াতকে রাষ্ট্র ক্ষমতায় দায়িত্ব দেয়, তাহলে প্রত্যাশা অনুযায়ী রাষ্ট্র গঠন করা তাদের কাছে বড় চ্যালেঞ্জ। সেভাবে প্রস্তুতি নিচ্ছেন। গোলাম পরোয়ার বলেন, লন্ডনে কোনো বৈঠক হয়নি। উনি তিনবারের প্রধানমন্ত্রী। আমরা দীর্ঘ প্রায় পঁচিশ থেকে তিরিশ বছর একসঙ্গে আন্দোলন করেছি। উনি রাজনৈতিক সহকর্মী, একই সঙ্গে খুবই অসুস্থ। আমরা যেমন মুসলিম, উনিও মুসলিম। জামায়াত ইসলামের আমির লন্ডনে গিয়েছিলেন অন্য কাজে, ওই সময় ওনার স্বাস্থ্যের খোঁজখবর নিতে গিয়েছেন। জাস্ট এটা একটা সৌজন্য সাক্ষাৎ, কুশল বিনিময় করে চলেছে এসেছে। এখানে কোনো রাজনৈতিক আলাপ হয়নি। আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে জামায়াত সেক্রেটারি বলেন, এটা আমরা আগেই বলেছি, নিষিদ্ধ করার কাজ তো সরকারের। জনগণের প্রত্যাশা যেটা, সেটা সরকারকে বিবেচনায় নিতে হবে। দল নিষিদ্ধের কাজ তো সরকার করে, কোনো পার্টি তো নিষিদ্ধ করে না। আগামী নির্বাচনে জামায়াতের বড় চ্যালেঞ্জ কি জানতে চাইলে তিনি বলেন, চ্যালেঞ্জ হলো নির্বাচন নিরপেক্ষ করা। মানুষ নির্ভয়ে ভোট কেন্দ্রে যাবে, পেশি শক্তি এবং কালো টাকার ছোবল থেকে মুক্ত হয়ে স্বাধীনভাবে তার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবে। এটা দেশের জন্য বড় চ্যালেঞ্জ। একই সঙ্গে জামায়াতের চ্যালেঞ্জ হলো, জনগণের যদি ভোট দিয়ে আমাদের রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব দেয়, তাহলে জনগণের প্রত্যাশা যে রাষ্ট্র, সেটা গঠন করাটা আমাদের কাছে বড় চ্যালেঞ্জ। সেভাবে প্রস্তুতি নিচ্ছি।
গণতান্ত্রিক শক্তির প্রত্যাশার প্রতিফলন খুব একটা দেখা যাচ্ছে না, বলছেন রিজভী। BNP সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, দীর্ঘ রক্তঝরা আন্দোলনের পর গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দেশের গণতান্ত্রিক শক্তির প্রত্যাশার প্রতিফলন খুব একটা দেখা যাচ্ছে না। হয়তো কিছু কিছু ক্ষেত্রে অগ্রগতি থাকলেও গণতন্ত্রকে মজবুত কাঠামো তৈরির প্রস্তুতির অভাব পরিলক্ষিত হচ্ছে। নয়াপল্টনে BNP র কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ মন্তব্য করেন তিনি। রিজভী বলেন, পতিত স্বৈরাচারের দোসররা আদালতে দাঁড়িয়ে হুমকি ধমকি দিচ্ছে, ফ্যাসিস্ট হয়ে ফিরে আসার হুমকি দিচ্ছে, প্রকাশ্যে দাঁড়িয়ে হুমকি দিচ্ছে, এই সাহস পায় কিভাবে? তিনি অভিযোগ করে বলেন, Sheikh Hasina দোসররা আদালতে দাঁড়িয়ে হুমকি ধমকির মাধ্যমে অন্তর্বর্তী সরকারকে অকার্যকর করার চেষ্টা করছে। ভয়াবহ অপরাধী আওয়ামী নেতাদের জামাই আদরে আদালতে হাজির করা হচ্ছে বলেও মন্তব্য করেছেন রুহুল কবির রিজভী। তিনি বলেন, জুলাই আগস্টে শাহজাহান খান গংরা আদালতে এসে সরকারকে দেখে নেওয়ার হুমকি দিচ্ছেন, আদালতকে ভেংচি কাটছে, পুলিশকে থোড়াই কেয়ার করছে। রিজভী অভিযোগ করে বলেন, BNP নেতাদের সাধারণ বন্দীদের মতো ফেলে রাখা হতো, ডিভিশন দেওয়া হতো না, অথচ এদের জামাই আদরে আদালতে নেওয়া হচ্ছে, সেখানে গিয়ে হুমকি দিচ্ছে। রিজভী দাবি করেন, রাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নীরবতার এই সুযোগ পাচ্ছে তারা। BNP র এই জ্যেষ্ঠ নেতা বললেন, রাজধানীর বিভিন্ন স্থানে ফ্যাসিস্টরা মিছিল করছে, BNP নেতাকর্মীদের উপর হামলা চালানো হচ্ছে, আজও কেন তারা ধরাছোঁয়ার বাইরে? সংস্কার ও নির্বাচনকে মুখোমুখি করবেন না, বলছে এনসিপি। আমরা একটি গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধান তৈরি করব। আমরা সেকেন্ড রিপাবলিক চাই। এর মানে হচ্ছে নতুন সংবিধান। সেই সংবিধান তৈরির জন্য গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন পরিষদ গঠন করে নতুন করে সংবিধান প্রণয়ন করতে হবে। বিদ্যমান সংবিধানকে অক্ষুণ্ণ এবং অপরিবর্তিত রেখে কোনোভাবেই বাংলাদেশের সুষ্ঠু এবং অবাধ নির্বাচন হওয়া সম্ভব নয়। সংস্কার, বিচার এবং একই সঙ্গে একটি অবাধ ও সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচন করার জন্য এনসিপি সবসময় মাঠে থাকবে। আমরা একটি ডেমোক্রেটিক কাউন্সিলের জন্য একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের দিকে এগিয়ে যাব। সুতরাং সংস্কার ও নির্বাচনকে মুখোমুখি না করে একে অপরের প্রতি আন্তরিক হওয়ার জন্য রাজনৈতিক দলগুলোর প্রতি অনুরোধ করছি। সমাবেশে এনসিপির যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম বলেন, গত পনেরো বছরে যে লুটপাট, সন্ত্রাসের অভয়ারণ্য, ফ্যাসিবাদী ব্যবস্থার সব প্রাতিষ্ঠানিক সংস্কার এবং কালো আইন সংশোধন ব্যতীত নির্বাচন সম্ভব নয়। সুতরাং আমরা বলি, নির্বাচন অবশ্যই সঠিক সময় হবে। মানুষ গত পনেরো বছর ধরে অন্যান্য অধিকারের সঙ্গে ভোটাধিকারের জন্য লড়াই করেছিল। জাতীয় নাগরিক পার্টি বলে ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য পূর্বে এই সংস্কারগুলো প্রয়োজন। আমাদের প্রতিষ্ঠানগুলো নির্বাচন কমিশন, আমলাতন্ত্র, সিভিল মিলিটারি ব্যুরোক্রেসি, বিচার বিভাগ সংস্কার না হলে আমরা আবারও সেই মাসল এবং মানির রাজনীতি দেখব, যে মাসল এবং মানির নির্বাচনে সাধারণ মানুষ ও পাঁচই আগস্টের শহীদদের ইচ্ছে আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে না। এ সময় অন্য বক্তারা বলেন, আওয়ামী লীগের রাজনীতিতে পুনর্বাসন করার চেষ্টা চলছে। একটি দল নির্বাচন নির্বাচন করে আওয়ামী লীগকে পুনর্বাসন করে যাচ্ছে। BNP র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সরকারের বৈধতার বিষয়ে মন্তব্যের বিষয়ে তারা বলেন, অন্তর্বর্তী সরকারের বৈধতা জুলাইয়ের রক্ত।
যেই আইনের মাধ্যমে আপনাদের শত শত মামলা প্রত্যাহার হয়েছে, আপনার ব্যবসা বাণিজ্য করছেন, রাজনীতি করার সুযোগ পাচ্ছেন, সেই আইনই সরকারের বৈধতা। শুধু একটি নির্বাচনের জন্য মানুষ রক্ত দেয়নি। তাই আওয়ামী লীগের গণহত্যার বিচার ও রাষ্ট্রের মৌলিক সংস্কার যতদিন না হবে ততদিন জনগণ নির্বাচন মেনে নেবে না। দ্রুত আওয়ামী লীগের নিষিদ্ধ Sheikh Hasina র বিচার ও গণপরিষদ নির্বাচনের দাবি জানান তারা। জবি রেজিস্ট্রারের পদত্যাগের দাবিতে চব্বিশ ঘন্টার আলটিমেটাম। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার অধ্যাপক ডক্টর শেখ গিয়াসউদ্দিনের পদত্যাগের দাবিতে কুশপুত্তলিকা দাহ করেছে বিশ্ববিদ্যালয়ের বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। একই সঙ্গে তার পদত্যাগের জন্য চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে তারা। বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার কর্তৃক শিক্ষার্থী হেনস্থার ঘটনায় বিক্ষোভ মিছিল শেষে প্রশাসনিক ভবনের সামনে সংক্ষিপ্ত সমাবেশে দাবি জানান তারা। বিক্ষোভ মিছিলে শিক্ষার্থীরা গিয়াসউদ্দিন চায় কি গোলামি আর দালালি, গোলামি না আজাদি, আজাদি আজাদি, জালো রে জালো আগুন জালো, এক দুই তিন চার রেজিস্ট্রার তুই গদি ছাড়, কুয়েট শিক্ষা নে গদি তুই ছেড়ে দে, এসব স্লোগান দেন। এ সময় বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রের যুগ্ম সদস্য সচিব কিশোর আঞ্জুম সামো বলেন, রেজিস্ট্রার একজন সাম্রাজ্যবাদী কলোনিয়ালিস্ট। কলোনিয়ালিস্ট বিশ্ববিদ্যালয়ে পড়তে চাই না, মেরুদণ্ডহীন বিশ্ববিদ্যালয়ে পড়তে চাই না আমরা। এরপর অপ্রত্যাশিত কিছু হলে তার জন্য দায়ী থাকবে প্রশাসন। শাখা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক মাসুদ রানা বলেন, আওয়ামী দোসর শিক্ষক শিক্ষার্থীরা ক্যাম্পাসে এখনো সক্রিয়। আমরা মনে করেছিলাম পাঁচই আগস্টের পরে তারা আর থাকবে না, ক্যাম্পাসের সন্ত্রাসীরা আবার সক্রিয় রয়েছেন। এই রেজিস্ট্রার হলেন সেই স্বৈরাচারী সরকারের দোসরের একজন। ভালোই ভালো নিজের ডিপার্টমেন্ট ফিরে যান, সময় থাকতে সাবধান হয়ে যান। ফ্যাসিস্টদের কোনো প্রশাসনিক জায়গায় থাকতে দেব না। শাখা ছাত্র অধিকার পরিষদের সভাপতি এ কে এম রাকিব বলেন, বাংলাদেশ পিছিয়ে আছে কারণ সব জায়গায় অযোগ্যদের দায়িত্ব দেওয়া হয়েছে। একজন একাডেমিক ব্যক্তিকে কেন রেজিস্ট্রারের জায়গায় বসানো হয়েছে সেই উত্তর দিতে হবে। ক্ষমতা যদি আপনার হাতিয়ার হয় তাহলে ছাত্ররা ইতিহাসের আশ্রয় নেবে। চব্বিশ ঘন্টার মধ্যে রেজিস্ট্রারকে অব্যাহতি দিতে হবে। অব্যাহতি দেওয়া না হলে পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে। ভুক্তভোগী শিক্ষার্থী ও জবি ছাত্র ফ্রন্টের সভাপতি ইভান তাহসিব বলেন, এভাবে বলা হয়েছে যে আমাদের কোনো প্রকার আবাসনের দায়িত্ব, আমাদের থাকা খাওয়ার দায়িত্ব নাকি প্রশাসনের না। দীর্ঘদিন ধরে আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আবাসন সংকটে ভুক্তভোগী। আজ যদি আমাদের এই আবাসন সংকট না থাকতো তাহলে এই কথাগুলো আসতো না। একজন দায়িত্বশীল কর্মকর্তার বক্তব্য যদি এমন হয় যে আমার অধীনস্থ শিক্ষার্থীদের দায়িত্ব আমার নয়, এটা কখনোই হতে পারে না। ঢাকা কলেজ সিটি কলেজের সংঘর্ষ এড়াতে হচ্ছে সমঝোতা চুক্তি। ঢাকা কলেজ ও সিটি কলেজের মধ্যে সংঘর্ষ এড়াতে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সঙ্গে উভয় কলেজের অধ্যক্ষ পর্যায়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। প্রাথমিকভাবে এই ধরনের সংঘর্ষ এড়াতে এই দুই কলেজ সহ ধানমন্ডি এলাকার আরও তিনটি কলেজ মিলে একটি সমঝোতা চুক্তি স্বাক্ষর করবে। সেই সমঝোতা চুক্তি অনুসরণ করলে এই ধরনের সংঘাত হবে বলে মনে করছে সংশ্লিষ্টরা। বিকেল সাড়ে চারটা থেকে শুরু হয়ে সন্ধ্যা সাতটা পর্যন্ত ধানমন্ডি থানায় আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর উপস্থিতিতে এই সভা অনুষ্ঠিত হয়। এ সময় ধানমন্ডি আইডিয়াল কলেজের অধ্যক্ষ উপস্থিত ছিলেন। বিষয়টি নিশ্চিত করেছেন ডিএমপি রমনা বিভাগের উপ police কমিশনার মাসুদ আলম। বলেন, দুই কলেজের শিক্ষার্থীদের মধ্যে ঘটে যাওয়া সংঘর্ষের সমঝোতার জন্য আমরা বসেছিলাম। সেখানে ঢাকা কলেজের অধ্যক্ষ অধ্যাপক পারভিন সুলতানা হায়দার ও সিটি কলেজের অধ্যক্ষ এফ এম মোবারক হোসেন সহ আইডিয়াল কলেজের অধ্যক্ষ ছিলেন। আমরা প্রাথমিকভাবে সিদ্ধান্ত নিয়েছি ভবিষ্যতে শিক্ষার্থীদের সংঘর্ষ এড়াতে তারা নিজেদের মধ্যে একটি সমঝোতা চুক্তি করবেন। আজই একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করা হয়েছে, সেখানে এই এলাকার দায়িত্বরত আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্য, কলেজের ঊর্ধ্বতনরা আছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।